এক মুঠা সাজনা লইছে ফাইরা, ইস দি এত মোটা মোটা হইছে। লড়তার মনে এক হাতে।
আর লাগবে না।
হুম।
আর লাগবে না।
এত দেখো কি মোটা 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 হইছে, পাতো হইছে সাজনার লগে। এই যে ব্যাগের মধ্যে সবজি, দুধ, পেঁপে সবকিছু। ট্রে আছে না, ট্রের মধ্যে আমি হঠাৎ করে কি তারে খেলতেছে, তারপরে বিড়াল বাচ্চা দুইটা, আবার বিড়ালও আছে। তো বন্ধুরা, আজকে জানি সবাই বাড়িতে নিরামিষ, আজকে চৈত্র মাসের সংক্রান্তি, তো আমার এখানে নিরামিষ। আমি দেখো এখানে সব কিছু ধুয়ে টুয়ে সাইরা আর সিলিন্ডারটা নিয়ে এসেছি, খুব কষ্ট করে লয়ে এলাম। তো এখানে আজকে রান্না টান্না করুম, আর ভাবছি অক্ষণে যতদিন গরমের দিন আছে এখানেই রান্না করুম, কারণ রান্নাঘরটা তোমরা অনেকেই দেখছো অনেকটা ছোটো, তো এটার মধ্যে প্রচণ্ড গরম লাগে, মানে বেতলা কয়ে লাভ নেই। তো এই ফিল্টারটাও ধুয়ে লিছি, মানে ফিল্টারটা লাগাইলে আমি আর কোনো সময় খুলছি না ফিল্টার, এই ফার্স্ট আমি খুললা ধুইলাম, তো লাগাই লিতে পারছি যাই হোক। আর আরেকদিন তো একটার মধ্যে আরেকটা ঢুকাই দিছি, এই মধ্যের ইয়েটা না দিয়া সেটা, আর এটা তো টাইম না খুলতে পারি না পারছিই না। তো আজকে কার বাড়িতে কি কি মেনু হইতাছে কিন্তু জানাইও সবাই কমেন্ট করে সেটা। আর অক্ষণ যে টাইনে টাইনে আনতাছি সবটি, মানে কলের এখান তো কলটা রান্না করার সামনে তো সুবিধা, এখানে ধুয়ে টুয়ে রাখছি, তখন সবটি রান্তাছি। আর এই বোতলটি ফিল্টারে দিব জল। তো যাই হোক জল টল আইনা সেটা ওখানে চা বসাইছি, চার কালারটা তো খুব সুন্দর কিন্তু।
এই তো মানুষে যে থালের মধ্যে ভাত খায়, আমি সেই থালে চা খাই।
আর মানুষ যে থালের মধ্যে ভাত খায়, আমি ওই থালের মধ্যে চা খাইতেছি, চা আর রুটি নিছি।
কি আর চা।
আর সবজি আছিল, আমি সবজি খাইতাম না, কারণ আমার এটা ওই মিষ্টির দোকানের যে বুটের ডাইল এই দেখো, এটা আমার একদম ভালো লাগে না।
আমি খাই না।
আর মা বইছে দূরে, কারণ মা স্নান করবো, মার কাপড়টা ভিজাইলে আর আইসে না, বারিন্দার উপর এখানে বইয়ে খাইতেছে। আর এদিকে টিফিন টিফিন খাওয়া শেষ, তখন বললাম সবজি সেরা ঝিঙ্গা চুলাইতেছি। আর এটা না আমি অনলাইনের থেকে আনছি, এটাতে ঝিঙ্গা, তারপরে পটল, আলু, শসা, এটি মানে খোসাটি আছে না, খুব ভালো করে তোমার ফালাই নিয়ে যায় আর কি। আর একটু মাংস হয় না এটার থেকে। আর এখানে রান্না করলাম পনির। আর তোমরা যে দেখলা না, এখানে কিন্তু 200 টাকার পনির, আমি তো পুরো অবাক দেখাই দেখো এটা ভাই চালাইছি। এখানে সবজি টবজি ভাজতেছি। আর আমি তো মশলা দিয়ে রান্না করে লেছি, তো মা করবো কাঁঠাল তরকারিতে। মা কইতেছে তুই যে মশলা করছো গন্ধটা খুব সুন্দর বাড়িছে, আমার লেগে একটু মশলা বানায় রাখিস। আর আজকে দেখো এতটা ভেজাল লাগছে যে আমি ভাত অব্দি খাইবার টাইম পাইছি না। তো এখানে আইলাম প্রচন্ড গরম, তো যাই হোক গরম টরম সহ্য করে সব কাজটা সাইরা ওখানে আয়া পড়ছি বাড়িতে।
তো এই দেখো ওখানে আইলাম বাড়ি, গরম প্রচন্ড।
আর বাড়িতে আয়া সেরও মানে আমি যে রেস্ট করবো এটা হইতাছে না, আমি দেখতেছি আরো চোখের সামনে যেমন অনেক অনেক কাজ আইতাছে। তো ওখানে মরিচটি থইয়া গেছিলাম, গাড়ির মধ্যে অনেক টিপ হইচা গেছে আর কি, তো ওইটির সাথে লাগিয়ে লেগা বালা মরিচটি হইচা জায়গা, তো এটা আলাদা কইরা বাইচে টিচে রাখছি। আর সকালে তো খাইয়া গেছি না, প্রচন্ড ক্ষুধা লাগছে। তো মা যেহেতু কাঁঠাল তরকারি করছে, একটু কাঁঠাল তরকারি লইছি, আর না ঘরে বয়ে বয়ে খামু। আর অ্যাকচুয়ালি কিন্তু কাঁঠাল তরকারিটা খুব স্বাদ হয়েছিল, বাট মার লেগে আমি যে মশলা বানাই থয়ে গেছি, মা এই মশলাই দিছে না, বইলা গেছে গা।
হ্যালো।
তো এখন আর কি তা করন যাইব, সব খাওয়াটা শেষ। আর এখন হইতেছে দুপুরের খাবার, মেহেন্দি আর বাবু খাই লিছে। আর বাবুর এ ক্যামেরার সামনে আমি আনতেই পারি না, বাবু প্রচন্ড লজ্জা পাই লেগে আমি ডিস্টার্ব করি না, মানে বিরক্ত করি না আর কি। আর মেহেন্দি দাও খাইটা পিছনে বয়ে রইছে এদিকতে, হাই আমি কইছি হাই করে দো, তাই হাই করতেছে।
দেখো, আমি নাকি রান্না করতে পারি না, দেখো আমার বরে তার থালটা কি সুন্দর করে খাইছে, ভালো হইছে না? হ্যাঁ। আর খাওয়ার পরে তো কতগুলো বাসন জমছে, এটি সবটি ধুয়ে লই আমু। আর তোমরা যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, যারা যারা দেখতেছো ফেসবুকে যারা দেখতেছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর মেহেন্দি দেওয়া গরম লাগতেছে। হ্যাঁ, গরম লাগে না? না, ঠান্ডা ঠান্ডা। উফ। মানে আমি যে ঘর ঝাড়ু দিছি, তো আমি ফ্যানটা অফ করে রাখছি আর কি, তো তাই গরম লাগতেছে, একটা ধরে উফ উফ করতেছে। মানে একটা জিনিস মনে হইছে, গিয়া কইতাছি, দেখো কিতা করে। কি গো, মেলায় নিয়ে যাবা? হ্যাঁ, কিনে দে রেশমি চুড়ি, নইলে যাবো বাপের বাড়ি। হ্যাঁ, দেখছো, আগে লয়ে যেত না, যেই কইছি বাপের বাড়ি, বাপের বাড়ি শূন্য, ওই রেডি হই একটু পরে। কিতা করতেছে আরেকজন আমার পিছনে, বেল্ট যে বানছিলাম, নাইটির বেল্ট বান্দা খুলে লিতেছে ফাঁকে দিয়ে। হ্যাঁ, হ্যাঁ। তো বন্ধুরা, আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত কি কি কাজ করছি, দিনটা কিরকম কাটছে তোমরা দেখছো। আর আমি শুধু সারাদিন ভিডিও করি না, কাজও করি। তো তাও তো অনেক কিছু মিস গেছে, ঘরটা ঝাড়ু দিছি, এটি তো সব গেছেই গেছে, বাদ দাও। আর কইছে তো মেলাতে নিয়ে যাইব, নিয়ে যায় কি না এটা জানি না আমি ঠিক, কারণ অখন এক কথা কয়, তখন আরেকটা কয়। তো আমি মেলাত গেছি কি না এটা দেখতে হইলে আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা নতুন আছো তারা প্লিজ আমার বন্ধু আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর দেখা হইতেছে আবার পরের ভিডিওতে। আর যদি মেলাতে যাই তো অবশ্যই ব্লগ করুম, তোমরা দেখতে পারবা। তো টাটা, সবাই ভালো থেকো।